নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। মা আজকে কি দিয়েছে দেখুন, কি অবস্থা। বউ না থাকলে বাড়িতে কি অবস্থা হয়। মা তো নিরামিষই বুঝি, কোথাও মন্দিরে না কোথাও চলে গেছে। ভাত দিয়েছে, আমের চাটনি দিয়েছে, এটা আছে পটল, আলু, টমেটোর দিয়ে একটা ডাল আর খাড়া দিয়ে, যাই হোক একটা সব তরকারি, সব হচ্ছে তরুইও আছে, টমেটোও আছে, সব নিয়ে একটা তরকারি। যাই হোক খেয়ে দেখা যাক। বউ না থাকলে যা অবস্থা। একটু এই তরকারিটা দিয়ে খাওয়া যাক। আমি ঝোল দিলাম। বউটা কি সুন্দর রান্না করতো। আচ্ছা, প্রথমে মাখালাম, মাখিয়ে হেভি টেস্ট হয়েছে। তবে টমেটোর এই ঝাল ছাড়ালে আমার ভালো লাগে। তরুইও দিয়েছে, তরুই। এই তরকারিটা এক ক্লাস হয়েছে। এবারে চাটনি একটু দিয়ে দেখা যাক। খারাপ নয়, আমের চাটনি, গাছ থেকে আম পড়েছে ঝড়ে।
বউটা ঘরে নেই তো আমার খাবার খুব অসুবিধা হয়। যাই হোক, মা পাঁচ মিশালি তরকারি দিয়ে, ডাল দিয়ে, সুন্দর একটা খাঁড়া দিয়ে একটা তরকারি রান্না করেছি, আর চাটনি, আমের চাটনি। যাই হোক বন্ধুরা, টিভিতে চলছে, খাবারটা শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।